আজকে আমরা দেখব ক্রয় মডিউলের নগদ এবং বাকি ক্রয় মডিউল সম্পর্কে। প্রথমে আমরা নগদ এবং বাকি ক্রয় মডিউলে ক্লিক করব। এরপরে ডান পাশে নগদ এবং বাকি ক্রয় অপশনটিতে ক্লিক করব। এখান থেকে আমরা যখন কোনো কোম্পানি থেকে প্রোডাক্ট ক্রয় করব, এখান থেকে আমরা সেটা ক্রয় করে নিব। প্রথমে আমরা ব্র্যান্ড সিলেক্ট করে নেব। এরপরে আমরা যে প্রোডাক্টটি অর্ডার করতে চাই সেই প্রোডাক্টগুলো এখান থেকে যোগ করে নিব। তারপর আমরা এখান থেকে পরিমাণ দিয়ে দিব, ক্রয় মূল্য আমরা কত টাকা সেটাও দিয়ে দিব এবং আমরা বিক্রয় করতে চাই কত টাকা দিয়ে সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। এরপরে যদি আমরা বাকি রাখতে চাই বাকি রাখবো। যদি কোম্পানি আমাদেরকে ছাড় দেয় এখান থেকে আমরা ছাড়ের অ্যামাউন্টটা এখানে লিখে দিব। যদি পার্সেন্টেজে ছাড় দেয় পার্সেন্টেজ সিলেক্ট করব, যদি ফিক্সড অ্যামাউন্ট ছাড় দেয় তাহলে ফিক্সড সিলেক্ট করে নিব। উদাহরণস্বরূপ আমাদেরকে পাঁচ টাকা ছাড় দিয়েছে। যদি আমরা নগদ পেমেন্ট করতে চাই এখান থেকে আমরা পুরোটা নগদ পেমেন্ট করে দেবো, আর যদি বাকি রাখতে চাই তাহলে এখান থেকে নগদ যতটুকু অর্থ প্রদান করতে চাই সেটা এখানে লিখে দেবো। এরপর আমরা ক্যাশ কাউন্টার সিলেক্ট করব, অর্থাৎ কোন ক্যাশ কাউন্টার থেকে আমরা প্রোডাক্টটি ক্রয় করতে চাই সেটা সিলেক্ট করে নিব। এরপরে আমরা এখান থেকে গোডাউন সিলেক্ট করে নিব, অর্থাৎ এই প্রোডাক্টগুলো কোন গোডাউনে থাকবে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এরপরে অ্যাড পারচেসে ক্লিক করব। আমাদের নগদ এবং বাকি ক্রয় মডিউলের কাজ আমরা দেখলাম। এইভাবে আমরা কোনো প্রোডাক্ট কোম্পানি থেকে ক্রয় করে নিব। আর এই পাশ থেকে আমরা চাইলেই ভাউচার আমরা প্রিন্ট করে নিতে পারবো। এ হচ্ছে নগদ এবং বাকি ক্রয় মডিউলের কাজ।